নমস্কার বন্ধুরা, RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সাবুদানার খিচুড়ি। উপবাসের দিন এটা তো খাওয়া যায়ই, এছাড়া বাচ্চাদের টিফিনে, ব্রেকফাস্টে অথবা ডিনারেও আপনারা এটা খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রান্নাটি। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 3 কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানার খিচুড়ি বানানোর জন্য চাই মোটা দানার সাবু। আপনাদের হাতের কাছে যদি না থাকে তবে ছোট দানার সাবুও নিতে পারেন। সাথে নিচ্ছি 2 কাপ মুগ ডাল। খিচুড়িতে যে সবজিগুলো দেব সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি মিষ্টি আলু, গাজর ও নর্মাল আলু নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে নিতে পারেন। এখন গ্যাসে কড়াই বসিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মুগ ডালটা ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে ভাজতে এর থেকে সুন্দর একটা স্মেল যেমন বেরোবে, তেমনি দেখবেন ডালের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। ঠিক তখনই বুঝতে হবে ডাল ভাজাটা হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে ঠান্ডা করে ধুয়ে নেব। ডাল ভেজে তুলে রেখে দিচ্ছি। এখন দিচ্ছি এর মধ্যে সাবুদানাগুলো। সাবুদানাগুলো একইভাবে ভেজে নেব। সাবুদানা রান্না করলে দেখবেন একটু লোদ লোদ হয়ে যায়, বাট এইভাবে ভেজে রান্না করলে সেই লোদ লোদ ভাবটা অনেকটাই কম হয়। সাবুদানা ভাজতে ভাজতে যখন সুন্দর একটা স্মেল বের হতে শুরু করবে তখন এটা নামিয়ে নেব। এরপর কড়াইটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এতে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা মিডিয়াম গরম হলে হাফ বাটি কাঁচা চীনা বাদাম ভেজে নেব। এইভাবে মিনিট তিনেক ভাজার পরই কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে, তখন বাদামগুলো নামিয়ে নেব।
বাদাম ভেজে নেওয়ার পর যে তেল ছিল তার মধ্যে আমি আরও বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখানে মোটামুটি 100 ml এর মতো তেল রয়েছে। তেল থেকে ধোঁয়া বেরোলে ফ্লেমটা লো করে তেলটা মিডিয়াম ঠান্ডা হয়ে গেলে এতে ফোড়নের জন্য দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চামচ গোটা জিরে। এখন ফোড়নটা নাড়াচাড়া করতে থাকবো। এটা ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে দিচ্ছি গাজরের টুকরোগুলো। গাজরগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই গাজরটা আমি মিনিট দুয়েকের মতো একটু ভেজে নেব। আর এটা ভাজার সময় আমি দিলাম স্বাদ মতো বিট লবণ। আপনারা চাইলে এখানে নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। মিনিট দুয়েক এইভাবে ভেজে নিয়ে এরপর আমি একে একে দুই রকমের আলুগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। মোটামুটি 7 থেকে 8 মিনিট হাই ফ্লেমে সবজিগুলো ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে মুগ ডালটা দিয়ে দেব। মুগ ডালটা দিতে দিতে বলি বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার প্রথমে চলে যাবে। মুগ ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এর যে এক্সট্রা জল সেটা শুকিয়ে নেব। বেশ ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি 2 চামচ আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা। আদা ও কাঁচা লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি এতে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু খিচুড়ি হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর যদি আপনারা বুঝতে না পারেন কতটা জল লাগবে তাহলে একটু গরম জল করে পাশে রেখে দিতে পারেন। যদি প্রয়োজন হয় সেটা কিন্তু মাঝে এর মধ্যে দিয়ে দিতে পারেন। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটা হাই করে একটু ফুটিয়ে নেব। একটু ফুটে ওঠার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সাবুদানাগুলো। যেহেতু এটা মোটা দানার সাবু তাই একটু সেদ্ধ হতে সময় নেবে। সাবুদানা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নিয়েছি। তবে অবশ্যই মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে। এখন একটু টেস্ট করে নেব।
সামান্য লবণ কম থাকায় সেটা দিচ্ছি, আর টেস্টের জন্য দিচ্ছি 2 চামচ চিনি। লবণ ও চিনিটা এখন ভালো করে মিশিয়ে নেব। আর খিচুড়িটা হতে এখন একটু সময় নেবে, তাই আমি আরও 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। 5 থেকে 7 মিনিট পর সব সবজিগুলো দেখছি সেদ্ধ হয়ে গেছে, সাবুদানাটাও নরম হয়ে গেছে। তো এখন আমি এর ওপরে দিচ্ছি ভেজে রাখা চীনাবাদামগুলো, সাথে দিচ্ছি 1 চামচ ভাজা জিরে ও ধনে গুঁড়ো, সাথে আরও টেস্ট বাড়ানোর জন্য দিলাম 2 চামচ ঘি। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাবুদানার খিচুড়ি। দেখুন বন্ধুরা, কতটা টেস্টি হয়েছে আপনারা তো বুঝতেই পারছেন, আর দেখতেও দেখুন কতটা লোভনীয় হয়েছে। একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। আর এই খিচুড়ির গ্রেভিটা আপনারা ঘন বা পাতলা করবেন সেটা আপনাদের নিজেদের ওপর, তবে এটা ঠান্ডা হতে হতে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। দেখুন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।